এরকম কিছু নাই। আর আর বনটা বিশেষ করে অনেক সুন্দর। আপনারা যারা আসবেন ঘোরার মতো, এই যে অনেক পর্যটক।
হেলমেট নিয়ে আইসেন সবাই।
না হেলমেট নিয়ে আসবো কেন, কি মারবো নি কেউ, ডাকাইত নাই কিছু নাই। তা আসবেন ঘুরবেন আমাদের মতো, এই যে এরকম উপভোগ করবার কাছে অনেক ভালো লাগার মতো একটি জায়গা। প্রকৃতির পরিবেশ অনেক সুন্দর। আর এরকম নদী পাবেন সামনে। আর এই যে আমার সামনে দুইজন হাঁটতেছে, দুজনের কাছে বিশেষ করে ভালো হয়ে যাও মাসুদ। এই যে এই যে আমরা যাচ্ছি এদিকে বনের ভিতরে, ওই ওই যে চর হাসিনা, এর সামনে কিন্তু ওই যে চর হাসিনা যেটাকে বলে এটি।
এটা তো একটা ইয়া দেওয়া, ওইটার ভিতরে ঢোকা যাবে না। এটা কি দক্ষিণে যে সাইডের এটা ঘুরে এদিকে আইছে নাকি?
হ্যাঁ
হাসিনা নাকি কি ওইটা?
না ওইটা চর হাসিনা। এই যে দেখো বনের গাছ কেটে তারা কিভাবে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে গাছ,
না এগুলা বনের গাছই, অবশ্যই বনের গাছ অবশ্যই আছে।
কি বলেন গাছ এত মোটা মোটা কি গাছ বনে আছে নাকি?
কা মোটা গাছ নাই মানে এটা কি কইলেন, দেখেন আপনি গাছ আছে কিনা।
রাসেল অনেক লোক আছে কিন্তু রাসেল ওই দেখো।
হ্যাঁ অনেক মোটা মোটা গাছ আছে এই জায়গায়।
আর ভিতরে বহুত কিছু আইছে মিশিং আর
কি অবস্থা দুজনের এই বাগানের ভিতরে আইসা, সুন্দরবনের ভিতরে কেমন লাগে দুজনের কাছে বলো?
আপনি বলেন।
স্যার বলেন। আসলে বাংলাদেশের যে বন অঞ্চলগুলা অত্যন্ত সুন্দর। তারপরও আমরা খাজুর গাছে একাধিকবার আসছি, কিন্তু বনের ভিতরে আসা হয় না। বনের ভিতরে আসা আসলে অনেকটা সুন্দর লাগছে দেখার মতো। আমরা মিস করছি, যদিও একাধিকবার আসা হচ্ছে, বিচ থেকে আমরা চলে গেছি, বনের ভিতরে প্রবেশ করিনি।
কিন্তু
কিন্তু আজকে এসে খুব ভালো লাগছে। আবার নদীটা একটু শুকনা, বীজগুলো অত্যন্ত সুন্দর, আবহাওয়া সব মিলে আজকে একটা অসাধারণ দিন ছিল এবং স্মরণীয় একটা দিন হিসেবে থেকে যাবে।
নোমান স্যার আপনার কাছে কেমন লাগছে?
প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
সত্যি অনেকদিন পরে আইছি এই বাগানের ভিতরে।
হুম,
তবে আমরা
সমুদ্রের কাছে আসলে তো স্বাভাবিকভাবে সবারই মন ভালো হয়ে যায়।
এই
হ্যাঁ, তার সাথে যে সমুদ্র পাইছি, বন পাইছি, হ্যাঁ সব মিলে খুব সুন্দর, খুব ভালো।
যাক অনেকদিন পরে আপনি ক্যামেরার সামনে কথা বলছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি তো সহজে কথা বলেন না ভাই। অনেকদিন পরে আমার দর্শক বলতে পারবো না নোমান স্যার দীর্ঘদিন যে তুমি বলো তো দেখি উনি কথা বলে না কেন, সামনে ক্যামেরার সামনে কথা বলতে পারে না কেন।
ক্যামেরার সামনে অবশ্যই কথা বলতে পারে, কিন্তু সবসময় কথা বলার সে মুখ থাকে না। আজকে মন ভালো ছিল, এই জন্য অনেক কথা বলছে।
আচ্ছা, মানে টাকা পয়সা বেশি ব্যয় না করিয়া অনেক দূরে না যায় আমাদের এই ছোট্ট একটা সি বিচ আছে, মানে এই সি বিচও পাবেন, তারপর সাথে একটা বাগান পাবেন।
আচ্ছা, এই পুরা বনটা একদম ঘোরা দরকার না,
হ্যাঁ, তো লন কবে
টোটাল বল।
টোটাল বন প্রয়োজনে এতটুকু জুতা প্লাস্টিকের এগুলো আছে না, ওগুলো পরে আসলাম।
টোটাল বন।
এগুলো বলে ধরেন রিস্ক হইতে পারে, পাও ইয়ে হয়ে যেতে পারে। এতটুকু হলে তো আপনি যত ধরনের যাই হোক নিরাপদ, আর যেভাবে এখন আছি এইভাবে। হুম, প্রয়োজনে হেলমেট।
তো আমরা একটু সামনে যাই এই জায়গায়।